তো গাইজ, ফাইনালি আমরা এসে গেলাম হচ্ছে আমাদের বাড়ি গজলডোবা। দেখতে পাচ্ছ ভাইগুলো সবাই মিলে কি সুন্দর স্বয়ং স্বয়ং বং মিডিয়ার উজ্জ্বলদা পর্যন্ত এখানে এসেছিল রিল বানানোর জন্য। কোথায় বানিয়েছিল, কোথায় ফটো মটো তুলেছিল, তারও জায়গাটা আমি দেখাবো। এটা হচ্ছে আমাদের হচ্ছে গজলডোবা রুরাল পুল রাত্রের ভিউ। তো ফাইনালি আমরা দেরি না করে সবাই বেরিয়ে পড়লাম, ভাইগুলো সবাই মিলে চার পাঁচ জনের শিলিগুড়ির থেকে গজলডোবা যাব তাড়াতাড়ি, সবাই বেরিয়েছি। দেখতে পাচ্ছ এখন আমরা চেকপোস্টে এসে পড়েছি। গাড়িতে উঠে গিয়েছি আমরা। ভিউটা ভিতরেরটা দেখাইনি যখন আমরা উঠেছি, কিন্তু ট্রাফিকের জামের মধ্যে আমরা ফেসে গিয়েছি। দেখতে পাচ্ছ পুরো ট্রাফিক। আর ফাইনালি ফাইনালি আমরা এসে পড়লাম হচ্ছে গজলডোবার ভিউটা দেখার জন্য রাত্রেবেলা, সবাই দেখতে পাচ্ছ। আর এটা হচ্ছে রাত্রেবেলার পুরো একদম ভোরের আলো পর্যটনের পুরো একদম ফুল ভিউ দেখতেই পাচ্ছ আশেপাশে। একদম নাইট সিনটা তোমাদেরকে দেখাচ্ছি, নাইট ভিউটা দেখতেই পাচ্ছ। তো আর লেট না করে বাড়ি এসে পড়লাম, এখন সকাল হয়ে গিয়েছে। সবাইকে জানাই গুড মর্নিং। তো আমরা ভাইগুলো আবার বেরিয়ে পড়েছি গ্রামের আশেপাশের ভিউটা ওদেরকে দেখানোর জন্য, কারণ আমি শিলিগুড়ির থেকেই ওদেরকে নিয়ে আসছি আমাদের বাড়ি ঘোরানোর জন্য। দেখতেই পাচ্ছ সবাই কি খুশি আমাদের ভাইগুলো। তো দেখতেই পাচ্ছ এখন আমরা আস্তে আস্তে যাবো হচ্ছে একটা বাড়ি। তো ওইখানে যাই আমরা খেজুরের রস টস খাওয়ার জন্য যাব। ওরা বলেছিল খেজুরের রস খাবে, তো সেই কথাই ভেবে আমি এখন ওদেরকে নিয়ে যাচ্ছি হচ্ছে হেঁটে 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 যাচ্ছি হচ্ছে খেজুরের রস খাওয়ার জন্য একটা বাড়িতে নদীর ওই পারে। তো ফাইনালি খেজুরের রস বলে কথা, যাই দেখে আসি আমাদের ভাগ্যে আছে নাকি নাই।
তো গাইজ,
সবাই মিলে এখন যাব, তো তারই ভিউটা তোমাদের কাছে তুলে ধরবো। ওরা আবার লাউ ক্ষেত দেখেছে, জানি না তোমরা লাউ চিনো নাকি চিনো না। গ্রামের ভিউটা দেখতে পাচ্ছ, ওরা লাউটা দেখে খুব খুশি হয়েছে। লাউ জাংলার এখানের ভিউটা তোমাদের কাছে তুলে ধরতেছি গাইজ। একজনে তো একদম পুরো লাউয়ের সাথে একদম ছবি টবি তুলতে যাচ্ছে গাইজ। আরেকজনে শাপলা ফুল টুল নিয়ে আসছে কোথার থেকে, ওই দেখো দেখতেই পাচ্ছ। এত খুশি হয়েছে ওরা একদম ধারণার বাইরে, দেখতেই পাচ্ছ। তো ফাইনালি এখন আমরা হাঁটছি আস্তে আস্তে, ওই যে সামনে যে বিল্ডিংটা দেখতে পাচ্ছ তার একটু সামনের দিকে গিয়েই বা সাইডে সেই বাড়িটা আছে যেখানে যায় খেজুরের রসটা পাওয়া যায়। তো এই দেখতে পাচ্ছ ধান ক্ষেত, যেখানে ধান বোনা হয়েছে। কিছুদিন পরেই 3 মাসের ধানটা বোনা হয়েছে, সেখানে ধানটা বেরোবে। তো আর বেশি দেরি নেই, তার ভিউটাও তোমাদের সামনে তুলে ধরবো যে গ্রামের পরবর্তী ভিউটা কেমন সুন্দর হতে চলেছে। তো ফাইনালি গাইজ দেখতেই পাচ্ছ যে একদম ওরা পুরো ঝাঁকানাকা করে একদম যাচ্ছে একদম, তাও আবার একদম নদীটার উপরের বাসটার মধ্যে যাচ্ছে সবাই, দেখতে পাচ্ছ পুরো পুরো সাহস নিয়ে। তো একজন একজন দুইজন করে চলে গেল ওরা। তো আরও দুই তিনজন যাবে। তো দেখতে পাচ্ছ দুইজন চলে গিয়েছে, আরেকজন যাচ্ছে। তো কিছুক্ষণ পরে আমিও গাইজ যাব। দেখতে পাচ্ছ আরও দুজন আছে। তো এখানে ব্রিজ টিরিজ নেই, তার জন্য বাসের উপরে জায়গা করা হয়েছে। আর সামনে যে বিল্ডিংটা দেখতে পাচ্ছ এটা একটা আর কি হোটেল। তো এই হোটেলের আশেপাশেই সেই বাড়িটা যেখানে আমরা যাব হচ্ছে খেজুরের রস খাওয়ার জন্য। তো ফাইনালি এখন আমি যাচ্ছি, দেখতে পাচ্ছ হেঁটে হেঁটে। কিন্তু আমাকেও একটু ভয় ভয় লাগছিল, কিন্তু কারণ এখানে ব্রিজ নেই যেহেতু একটু ভয় সবাই লাগারই কথা। কিন্তু অল্প এদিক ওদিক করে পিছলা খাই যদি পড়ে যাই তাহলে তো সারা শরীরটা ভিজে যাবে। গাইজ দেখতে পাচ্ছ আমি আস্তে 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 যাচ্ছি গাইজ।
খুবই একটা ভয় ভয় লাগছিল আজকে। ফাইনালি আমি পের হয়ে গেলাম, এই পাশ থেকে ওই পাশে পার হয়ে গেলাম। তো গাইস, এখন আমরা যাবো হচ্ছে তাড়ি খেতে। এ দেখছো কতগুলো ছেলে, কতগুলো ভাই মিলে, কতগুলো বন্ধু মিলে যাচ্ছি। তো বন্ধুরা, ফাইনালি আমরা এখন এসে পড়েছি, আর কিছুক্ষণ পরে ঢুকবো ওই বাড়িটার মধ্যে। তো পুরো ভিডিওটা দেখতে থাকবে। এখন আমরা যাচ্ছি হচ্ছে একটু জঙ্গলের দিকে, যেটা হচ্ছে সাব ক্যানাল বলে গাজলডোবার, তার আশেপাশের ভিউটা দেখানোর জন্য। তো আমরা ভাইগুলো সবাই মিলে আসলাম, দুই একটা বন্ধু নিয়ে এসেছিলাম সাথে, ওরা এদিক ওদিকের ভিউটা একটু দেখছিল। তো পুরো ব্লগটা দেখবে গাইস। তো ফাইনালি এখন আমি এসে বললাম হচ্ছে গাজলডোবা উড়ালপুলের দিনের বেলার ভিউটা, যেটা এত সুন্দর লাগতেছে, দেখতেই পাচ্ছ। খুবই মানুষ হয়েছে, খুবই মানুষ এসেছে এখানে, সানডে করে বহুত মানুষ আসে গাইস। আর তাড়ি খাওয়ারও পুরো ব্লগটা দেখার জন্য আমরা কোন বাড়িটার মধ্যে গিয়েছিলাম তাড়ি খাওয়ার জন্য আর গাজলডোবার পুরো ভিউটা দেখার জন্য চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবে। পরবর্তী পার্টে আমি স্বয়ং আমাদের উজ্জ্বলদা এই যে আমাদের যে ফটোটা যে তুলেছি তার এই সাইড করে, রাস্তার এই সাইড করে একটা ফটো তুলে, তো তার এই ভিউটা আমি তোমাদের সামনে তুলে ধরলাম। আর আমার পুরো ভিডিওটা দেখার জন্য thank you. আমার পাশে থাকবে সবাই, পরবর্তী পার্ট আসতে চলেছে। Thank you guys.